নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমিও মোটামুটি ভালো আছি। কাল তিরিশে সেপ্টেম্বর আমার ছেলের জন্মদিন ছিল। হুম। জন্মদিন উপলক্ষে আমরা ছোটোখাটো একটা আয়োজন করেছি। তো আমার ছেলে সারপ্রাইজ খুব পছন্দ করে, তো ওর জন্য ওকে না জানিয়ে ওর পছন্দের জিনিসগুলো কিনলাম। আর তিরিশ তারিখে আমরা একটা ওয়েলফুড থেকে কেক নিয়ে আসলাম। সকালবেলা বাবা লোকনাথের মন্দিরে গিয়ে ওর নামে একটা পূজা দিলাম আর ওকে দর্শন করিয়ে আনলাম। আসলে জীবনে প্রত্যেকটা মুহূর্তই এক একটা স্মৃতি। এই স্মৃতিগুলো একসময় আমার ছেলে বড় হয়ে দেখবে, দেখে তারা সে বলবে যে তার জন্মদিন পালন করা হয়েছিল, কে কে ছিল।
হ্যাঁ।
অনেকে থাকবে আবার অনেকে থাকবে না। তো মোটামুটি আমরা এখানে সবাই আছি, শুধুমাত্র ওর দাদু ছাড়া। ওর দাদু খুব অসুস্থ, একবারেই চলাফেরা করতে পারে না বিছানায়, তাই ওর দাদুকে এখানে আনিনি। তবে ওর ঠাকুমা আছে, তো ঠাকুমা অনেক আনন্দ করছিল। তো যাই হোক, আমরা সবাই মিলে খুব আনন্দ করছিলাম।
হ্যাঁ।
আর ও তো এগুলো খুব দেখে খুব খুশি।
দেবে হাতে ঠাম্মারা দেওয়া হিয়ান।
আমার ছেলে যখন বড় হবে, যখন দেখবে ওর জন্মদিন আমরা পালন করছি, ছোটোখাটো করে হোক পালন তো করছি, তো ও খুব খুশি হবে। সে অলরেডি কালকে রাত্রে আমাকে বলছিলই যে মা, আমি যখন বড় হব তোমার জন্মদিনটা আমি অনেক বড় করে করব। কিন্তু আমরা বিভিন্ন সমস্যার কারণে ও জন্মদিন বড় করে করতে পারছি না। যাই হোক, আমি সেভাবে জন্মদিন করা পছন্দও করি না। আমরা ঘরোয়াভাবে ছোটোখাটো করেই করি। আর যদি কিছু করাই লাগে তাহলে মন্দিরে গিয়ে আমরা অনুষ্ঠান করি। যাই হোক, এবছর আর মন্দিরে গিয়ে তেমন অনুষ্ঠান করা হয়নি, যেহেতু বাসায় আমার অসুস্থ শ্বশুর শাশুড়ি সবাই মিলে আছে, তাই আমাদের তেমন চাপটা নিই নাই আমরা কেউ। আর আমার মেয়েরও পরীক্ষার্থী, তাই আমরা সেরকমভাবে কোনো অনুষ্ঠানে করতে পারিনি। তবে ছোটোখাটো করে যেটা করছি সেটাই আমার ছেলে খুবই পছন্দ করছে এবং আমরাও খুব আনন্দ সহকারে এগুলা করছিলাম। তো সে কেক কেটে সবাইকে এক একে খাওয়াই দিচ্ছে, আমরাও ওকে খাওয়াই দিচ্ছি। আর ওর ঠাকুমা তো ওকে ওর সাথে দুষ্টামি করতেছিল যে কেক লাগাই দিছে মুখের মধ্যে, ও ওর ঠাকুমার সাথে দুষ্টামি করতেছিল। তো যাই হোক, এর এই স্মৃতিগুলাই সবসময় থেকে যাবে। তো এই স্মৃতিগুলো থাকার জন্যই আমি মূলত ভিডিওটা করেছি। তো।